الله أكبر الله أكبر الله أكبر.
এই তো চার দিন আগের কথা। দুই বছরের নিপীড়ন শেষে যুদ্ধবিরতি ঘোষণার পর বিদ্যুৎহীন গাজার অলিতে গলিতে হেঁটে হেঁটে গাজার মানুষকে এই স্বস্তির সংবাদ পৌঁছে দিয়েছেন এই সালেহ।
جماعة الخير، أغلب الناس في شمال قطاع غزة ما عندهاش نت. يا جماعة اللي ساكنين في الخيم.
গাজার ধ্বংসস্তূপের ভেতর আগুন, ধোঁয়া আর রক্তের এই ভূমিতে যখন কিছুটা স্বস্তির হাওয়া বইতে লাগল, তখনই প্রাণ দিতে হল এই ত্যাগী সাংবাদিককে। তিনি সবার কাছে সুপরিচিত ছিলেন। সমস্ত নিপীড়নকে উপেক্ষা করে চিৎকার করে মাতৃভাষায় জাগিয়ে তুলতে চেয়েছেন নিজ জাতিকে। তাকে কখনো হাস্যোজ্জ্বল চেহারায় কোরআন তেলাওয়াত করতে দেখা গেছে, কখনো চরম উৎকণ্ঠা নিয়ে লাশের মিছিল গুনতে দেখা গেছে। বলছি সাংবাদিক সালেহ আল জাফরাউইর কথা, যিনি গাজার কণ্ঠস্বর হয়ে প্রতিদিন বিশ্বকে দেখাতেন সত্যের ছবি। আজ শহীদের কাতারে যোগ দিলেন তিনিও। বিশ্বের আরবি বিভিন্ন চ্যানেলের দর্শকদের কাছে পরিচিত মুখ ছিলেন তিনি। সর্বদা ক্যামেরা হাতে দৌড়ে বেড়াতেন ধ্বংসস্তূপের ভিতর, শরণার্থী শিবিরের মধ্যে, রক্তাক্ত রাস্তায়। উদ্যম, সাহস আর অকৃত্রিম ভালোবাসায় ভরা মানুষটি ছিলেন আল জাজিরার শহীদ সাংবাদিক আনাস শরীফের ঘনিষ্ঠ বন্ধু। কিন্তু ভাগ্য তাকে থামিয়ে দিল এক বিশ্বাসঘাতকের বুলেটে। ইয়াসির আবু শাবাবের নেতৃত্বাধীন ইসরায়েলি দালাল মিলিশিয়া গোষ্ঠীর হাতে দক্ষিণ গাজায় নিহত হলেন তিনি। যে কাজ ইসরায়েল দীর্ঘ দুই বছরে করতে পারেনি, সেই কাজ এই স্বজাতি হত্যাকারীরা দুই দিনের মধ্যেই করে দেখাল। ইসরায়েলি দীর্ঘদিন ধরে তাকে হামাসের সহযোগী বলে অভিযুক্ত করেছিল, কিন্তু সরাসরি হত্যা করতে সক্ষম হয়নি।
بحمد الله وفضل الله ومن قلب شمال غزة اليوم بقدر أحكي لكم إنه الحمد لله تم.
আজ সেই মিশন সম্পন্ন হল ইসরায়েলি অর্থ ও অস্ত্রে লালিত ভাড়াটে বাহিনীর হাতে। গাজার এই গোষ্ঠীটি শুধু ত্রাণ লুটি করেনি, যুদ্ধবিরতির ঘোষণার পরও হামলা চালিয়েছে প্রতিরোধ যোদ্ধাদের উপর। বর্তমানে গাজার বিভিন্ন প্রান্তে হামাস ও এই মিলিশিয়াদের মধ্যে তীব্র সংঘর্ষ চলছে। বিশ্বাসঘাতকদের শাস্তি হিসেবে মৃত্যুদণ্ডের ঘোষণা দিয়েছে হামাস। অতীতেও যা ঘটতে দেখা গিয়েছিল। তবুও ইতিহাসের এক নির্মম সত্য, এই বিশ্বাসঘাতকদের কেউ ইসরায়েলে আশ্রয় পায়নি, বরং স্বার্থ শেষে ইসরায়েল তাদের দায় এড়িয়ে গেছে। সালেহ আল জাফরাউইর মৃত্যু শুধু একজন সংবাদকর্মীর বিদায় নয়, এটি গাজার সংগ্রাম, প্রতিরোধ আর রক্তের ইতিহাসের এক মুয়াজ্জিনের বিদায়। তার কর্ম, তার ত্যাগ, যে সত্যগুলো তিনি বিশ্বকে দেখিয়েছেন, সেগুলো এখন তার চিরন্তন স্মৃতিস্তম্ভ। গাজার বাতাসে আজ তার নাম ভেসে বেড়াচ্ছে, অভুক্ত মানুষের দীর্ঘশ্বাসে, saleh aljafarawi, শহীদ সাংবাদিক। Rakibul Islam Rais, Face the People.